আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেই বারো দিনের যুদ্ধে ইরান তার মিত্র রাশিয়া থেকে আশা অনুরূপ সাহায্য পায়নি, বরং ইরান এখন চীনের দিকে সামরিক সরঞ্জাম ক্রয়ে আগ্রহ প্রকাশ করছে। এদিকে চীন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে সুন্নি প্রধান আরব দেশগুলিকে কাজে লাগাতে চাইছে, আর তাদের মনোভঞ্জনও করতে চান না চীন। তাই ইরানকে সামরিক সাহায্য দিতে অনীহা প্রকাশ করে চলেছে। ইরানের ভরসাস্থল ও অকৃত্রিম বন্ধু চীন ও রাশিয়া, তাদের এহেন আচরণে অনেকটা একাকিত্ব বোধ করছে ইরান। গত মাসে বারো দিনের যুদ্ধে প্রতিপক্ষের হাতে ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা নিহত হয় এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে, অর্থাৎ আকাশ প্রতিরক্ষার সকল দুর্বলতা ইরানের রয়েছে। এই যুদ্ধে রাশিয়া ও ইরানের মিত্রতার বিষয়টি ঝালাই করার সুযোগ ছিল, যা গত বারো দিনের সংঘাতে রাশিয়ার কূটনৈতিক সমর্থন ছাড়া আর কিছুই দেয়নি। মস্কোর উপর আস্থা অনেক তলানিতে পৌঁছে গেছে। ইরান এখন তার আকাশ প্রতিরক্ষা মেরামতে চীনের কাছে ছুটছে, কিন্তু ইরান যখন চীনের দিকে ঝুঁকছে তখন চীনের আচরণে ইরান সংশয়ের মুখোমুখি হচ্ছে, যা ইরানের এক ধরনের বিচ্ছিন্নতার গভীরতা প্রকাশ করে। ইরানের প্রতি রাশিয়ার সমর্থন মূলত বাকসর্বস্ব। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন মার্কিন হামলাকে অযৌক্তিক বলে নিন্দা করেছেন আর সংলাপের আহ্বান জানিয়েছেন। তবে তিনি কোনো সামরিক সহায়তার প্রতিশ্রুতি দেননি, যা ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে থেকে সামরিক সহায়তা দেয় তেমন তো দূরের কথা, রাশিয়ার কোনো গঠনমূলক সহায়তার প্রতিশ্রুতিও পাননি ইরান। বরং ক্রেমলিন বলতে চাইছে, অংশীদারিত্ব বা বন্ধুত্বের চুক্তিতে যুদ্ধের সময় সামরিক সহায়তার কোনো বিধান নেই। অলরেডি রাশিয়া ইরানের কাছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করতে অস্বীকৃতি জানিয়েছে। যদিও ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ইরান প্রচুর ড্রোন সরবরাহ করেছে এবং ইউক্রেনকে নাস্তানাবুদে সাহায্য করেছে এবং অন্যদিকে তুরস্ক ও সৌদি আরবকেও এই ধরনের অস্ত্র সরবরাহ করেছে ইরান। রাশিয়ার অনীহা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এস ফোর হান্ড্রেড ব্যবহার করতে পারে এই আশঙ্কায় বা এমন উদ্বেগের কারণে পুতিন তথ্য প্রণোদিত ভাষা ভাষা ভাব প্রকাশ করে। সম্প্রতি সুখোই পঁয়ত্রিশ বা এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও এমআই টোয়েন্টি এইট হেলিকপ্টার সহ উন্নত রাশিয়ান সামরিক সরঞ্জাম ক্রয়ের ইরানি প্রচেষ্টা স্থগিত হয়ে গেছে। কিছু প্রশিক্ষণ বিমান ছাড়া রাশিয়া কিছুই দেয়নি। মূলত ইসরায়েল ও মার্কিন চাপের কারণে এটি সম্ভব হয়নি বলে ধারণা বিশেষজ্ঞদের। পশ্চিমা ও ইরানি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, ইরান চীন থেকে ভারত ও পাকিস্তানে যুদ্ধের সে সাফল্যের বিমান জে টেন সি জেট ক্রয়ে চীনের দিকে ঝুঁকছে। উনিশশো উননব্বই সালের পুরান মার্কিন ও সোভিয়েত যুগের বিমান দ্বারা ইরানি এয়ারফোর্স সচল রাখা হয়েছে। জে টেন সি হল সাম্প্রতিক সময়ের আলোচিত বিমান, যা দূরপাল্লার পিএল ফিফটিন নিক্ষেপে ক্ষুদ্র থেকে দূরপাল্লায় সফলতা দেখিয়েছে। কিন্তু ওই যে ইরানকে সরবরাহ করতে চীনের অনীহা, এটা ঠিক চীন তলে তলে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে স্থিতিশীলতা করার লক্ষ্যে চেষ্টা করে যাচ্ছে, আর সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির স্বার্থে। তবে তেহরান যদি চীন থেকে বিমান ক্রয়ে সক্ষম হয়, তবুও ভবিষ্যতের সংঘাতে অন্তত ইরানের আকাশ তার প্রতিরক্ষা বজায় রাখতে বা আকাশ রক্ষার জন্য তাদের যা খরচ হবে তার চেয়ে অনেক বেশি খরচ করতে হবে, কারণ ইরান নিষেধাজ্ঞার আওতায় থাকায় অনেকেই ইরানকে এড়িয়ে চলতে চায়। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।